শুভ বিকেল। হেমন্তের তিন রাস্তার মোড়, ঐতিহাসিক দরদরিয়া। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে তিনটি বট গাছ। এই যে সামনে খোলা জায়গাটা দেখছেন, এখানে নস্টালজিয়ার মতো অনেক স্মৃতি পড়ে আছে। সেই পাকিস্তান আমলে, এমনকি বাংলাদেশের স্বাধীনতার পরেও এখানে বাজার জমত। কাপাসিয়ার ঐতিহ্যবাহী কাঁঠালের বাজার প্রতি রবিবার সকালে এবং প্রতি বৃহস্পতিবার সকালে, সপ্তাহে দুদিন। ঠিক পাশেই শীতলক্ষ্যা নদী। এই নদীতে বিভিন্ন জেলা থেকে নৌকা আসত। এখানে কাঁঠাল বোঝাই করে নৌকা চলে যেত বিভিন্ন গন্তব্যে। কাপাসিয়ার কাঁঠাল কালের সাক্ষ্য হয়ে এই বাজারটি বিলুপ্ত হয়ে গেছে। এখন জায়গাটুকু খালি পড়ে আছে, আর পড়ে আছে অসংখ্য স্মৃতি। কালের নীরব সাক্ষী এই তিনটি বট গাছ এখনো সাক্ষী দিচ্ছে সেই সময়ের কথা। এই নদীটা ঠিক আগের মতোই আছে, খুব ধীরে ধীরে বয়ে যাচ্ছে শীতলক্ষ্যা। পাড়গুলো সেই আগের মতোই খাড়া অবস্থায় রয়েছে, শিকড়গুলো মাটি ছেড়ে দিয়েছে। কালের সাক্ষী লাল মাটির এই দরদরিয়া বাজার, যেখানে হাজার হাজার অগণিত কাঁঠাল আসত প্রত্যন্তর অঞ্চল থেকে এই কাপাসিয়ার। এখানে কাঁঠাল বেচা কিনা হতো। সময়ের সাক্ষী এই শীতলক্ষ্যা এবং এই বট গাছগুলো, যেখানে এলে আসলেই খুব স্মৃতিকাতর হয়ে পড়ি, কারণ আমাদের এই এলাকার এমন কোনো মানুষ নেই শৈশবে এই বাজারে আসেননি, স্মৃতি নেই।
স্মৃতিটুকু পড়ে থাক এই দরদরিয়ার পবিত্র মাটিতে। পাশে বহমান শীতলক্ষ্যা কালের সাক্ষী হয়ে আছে, চলবে অনাদিকাল। যে যেখানেই থাকুন, ভালো লাগার সাথে থাকুন, স্মৃতিকাতর হয়ে স্মৃতির রোমন্থনের সাথে থাকুন প্রতিদিন, চিরদিন। আলী হোসেন চৌধুরী, দরদরিয়া, কাপাসিয়া, গাজীপুর।